সাদা ভাত।
চলে আসলাম আল খতম মুক্তার ভাইয়ের পার্টি আজকে। মুক্তার ভাই লাইসেন্স পাইছে, লাইসেন্স পাওয়ার পর থেকে বলছিল পার্টি দেবে, তো আমরাও সুযোগ পাচ্ছিলাম না। এই হচ্ছে মুক্তার ভাই, পার্টি দেওয়ার জন্য আমাদেরকে ডাকছে, তো গেলাম আমরা। এই যে গরুর গোশ দিয়ে আজকে বিরিয়ানি হবে, আর একটাতে হবে তরকারি, সাদা ভাত, দুই পদের হবে, যে যেটা খাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিবেন, দেখতে থাকেন।
কোনা করে কোনা করে ওদিকে, ওই পিছনে পিছনে ইয়ে আছে, আগুন আছে।
আবার গাত পরে
হইবনি হইব তো, একটু ডাল করে দেন। শেওয়াল কাছে নাকি না লাভিন
ও বাতাস যেন হুগে বাতাস
বাতাস কোন দিকে? এদিকে তুমি না
হয় দিক না
এদিকে না, এদিকে দেন মুক্তার ভাই, এই কোনা কোনি,
পাক করার জন্য সিরাজ ভাই আছে, সিরাজ ভাই বিরিয়ানি বানাবে আজকে।
কোনা কোনি কোনা
চলেন দেখা যাক।
এইভাবে এইভাবে
হইবনি না।
ইন্ডিয়া একটা দিলে ভালো হতো।
ওই বগরা ওই
না চলবো,
আচ্ছা দেন হন তো কই
কাঁচা করে দিছেন নি ভাই?
না তো দিন
না পড়তো না, শেওয়াল হইব নি বাতাসে
পাতিল ধরে লই না তো হালাইয়েন না আবার।
ও ইয়ে দেন আমরা দেন একটা লোন
এই যে আমাদের অলরেডি বিরিয়ানি হয়ে গেছে, এই যে বিরিয়ানি, মাশাআল্লাহ গেরানে হ্যাঁ পেট ফুরি গেছে।
লাইট ভিডিও লাইট চালু দেন,
এই যে অবস্থা, না এটা লাগতো না, এটা পরে। এই যে এই যে মাশাআল্লাহ দিলে কি কালার আইছে, বিরিয়ানি না
মাঝখানে আবার আইলে
এরা লেট যাইতে আমরা বই যান
মজবুস, এটা মজবুসের মতন লাগে। হুম, এটা বিরিয়ানি এই কালার না। আচ্ছা, আর এই যে সালাদ,
বিরিয়ানিও না এটা,
বই যান বই যান तुम বইয়ে বই যান।
এ লেবু আছে, সুন্দর করে দেখান।
এই যে লেবু আছে, আর হইছে
এই
आप एक प्लेट ले इधर में
ফাকুশি।
এই
बहुत से बैठ सकते हैं, बैठ जाओ, तो आपको टाइम हो गया ना दिए
হুম হুম, parcel loan, parcel loan, parcel loan,
এই বাচ্চারা আছে,
किल्ले
আপনি খাইব না, দেন না কেন আপেলের ধরেন
ওই দিতেছি তো।
দিবে না
डालो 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 डालो, वो बड़ा में डाल दो,
হ্যাঁ লো
একটা না দুইটা
एक में कितना आदमी है?
বড়ামে ডালতা থা চাই থা, একটু লাড়া দিয়ে দিয়েন।
তারা দিতেন
হুম, লাড়া ছাড়া আপনি দিবেন কেমনে পস্তে, মানে যেখানে ইয়া করবেন এই জায়গাটা একটু লাড়া দেন।
बड़ा में डाल
বার করি না,
বিসমিল্লাহ করে ডালেন, বিসমিল্লাহ
আইডিয়া নেই, খারাপ বাজছে। আরো দেবো, হ্যাঁ
টেবিলের উপরে আইয়া ঠান্ডা
দেন, কম কম করে রাখুন, খাক আগে, বাস চলবো।
দেন লো ইয়ে
এতটুকু
আমাদের পার্টি আজকে মুক্তার ভাই পার্টি দিছে।
ভাই এক প্লেট লাগবে না দিলে হইলে ভাইয়া এর না
গরম, চলা গরম।
এই যে আমরা মুক্তার ভাই পার্টি দিছে, বিয়া শাদি বলে একটা করবো, তার জন্য পার্টি দিছে।
দাও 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 পানি হয়ে গেছে। হ্যাঁ
লাড়া দিয়ে দিয়েন, তাইলে একটু জর্জরা হইব।
ইয়া নজরুল ভাই, এই ধরেন টানি নেন।
বেশি দিয়েন না আবার, বেশি দিলে পরে আবার কেউ খায়,
আচ্ছা লাগলে আবার দিব, নজরুল ভাই,
হ্যাঁ
পরে লাগলে আবার দিব।
অসুবিধা
হ্যাঁ,
রয়েছে তো আরেকটা, এই যে সালাদ, বাস। পেঁয়াজ হইলে তোর ভালো হইতো, পেঁয়াজ কো
যেমন এটা
ওইটা একটা না দুইটা
ওইগুলো হয়।
আচ্ছা
ভাই?
ঠিক হলেন না
বাড়ি দেন, বাড়ি দেন একটা।
এ কি
কি ধরে।
আশাব ভাই, তুমি কালো না তোমার নো বাগরে।
এই যে অবস্থা। ওই বিরিয়ানি
জানি না, মজবুত
সিরাজ ভাই খায় সাদা ভাত,
মজবুত হয়ে গেছে।
মজবুতের মতন সাদা ভাত।